এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা আপনার ট্যাক্স দিবেন, কিন্তু গাড়ির ফিল পাবেন জিপের, গাড়ির ফিল পাবেন নোহার, গাড়ির ফিল পাবেন এসইউভি, সেভেন সিটের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
গাড়ি। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ শামীম ভাই, আল্লাহ অনেক।
আজকের এই ভিডিওতে আমাদেরকে কি গাড়ি দেখাবেন ভাইয়া?
আজকে ভিডিওতে দেখাবো ভাইয়া আমি একটা খুবই জোস গাড়ি দেখাবো ভাইয়া। এটা কিন্তু মাত্র পঁচিশ হাজার টাকা আপনার ট্যাক্স দিবেন, কিন্তু গাড়ির ফিল পাবেন জিপের, গাড়ির ফিল পাবেন নোহার, গাড়ির ফিল পাবেন এসইউভি, সেভেন সিটের গাড়ি মাত্র পঁচিশ হাজার টাকা ট্যাক্স।
সেভেন সিটার গাড়ি। এবং কি আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু আপনার নিউ শেপের গাড়ি, Avanza গাড়ি।
হ্যাঁ, নিউ শেপের গাড়ি,
এটা আপনার দশ পর্যন্ত আপনার ওল্ড শেপটা আছে, এগারো পর্যন্ত, এগারোতে আবার নিউ শেপও আছে।
এগারো পর্যন্ত, বারো থেকে নিউ শেপ। হ্যাঁ বারো থেকে নিউ শেপ, কিন্তু এটা চোদ্দ মডেল।
আচ্ছা আচ্ছা,
এবার এটার মনোগ্রামটা দেখেন কত সুন্দর, টয়োটার মনোগ্রাম, ফগলাইট কিন্তু ব্লু শেড ফগলাইট এবং হেডলাইট গাড়ির সাথে অরিজিনাল। এবং ডান পাশটা যদি দেখাই শামীম ভাইয়া, আপনার প্রতিটা বডির টোকা দিবেন, তিন বডি শব্দ পাবেন।
এবং কি এটার উভয় পাশে আবার বডি কিট আছে প্লাস।
হ্যাঁ বডি কিট আছে জি ভাইয়া,
আর ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, এটা আরেকটা ডিফারেন্ট হলো, এটার ইয়েলো কালারের উডেন,
ইয়েলো কালার এবং সাইডগুলো ফুল ইয়েলো কালার এবং সম্পূর্ণ তেলের গাড়ি।
তেলের গাড়ি এটা। আচ্ছা, আমরা গাড়িটার ইঞ্জিন রুমটা শেষে গিয়ে দেখাবো, আপনারা একটু ফুল ভিডিওটা দেখেন।
জি
আবার প্লাস আপনার জন্য ডুয়েল এসি, পিছনের যে দুইটা সিট আপনার huge space, adult পার্সনরা ইজিলি ব্যবহার করতে পারবেন।
ডুয়েল এসি জি, huge space জি। হ্যাঁ হ্যাঁ কোনো প্রবলেম হবে না ইনশাল্লাহ।
আর অনেক সময় অনেক সেভেন সিটের গাড়ি দেখবেন পিছনে সিলিন্ডার বসানোর জায়গা থাকে না সেভেন সিট করার পরে, বাট এটা কিন্তু আপনার হিউজ স্পেস পাবেন।
হ্যাঁ হ্যাঁ
আমরা একটু দেখাই দেই, এই যে দেখেন আপনার এখানে সেভেন সিটের পরেও কিন্তু অনেক জায়গা।
প্রচুর জায়গা আছে এখানে, আপনারা চাইলে ভাইয়া একসাথে চারটা পাঁচটা লাগেজ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এবং এই সিটগুলো কিন্তু আপনারা ফোল্ড করে দিতে পারবেন, চাইলে সামনের দিকে ফোল্ড করে দিতে পারবেন, এই এই অপশন আছে।
মানে এগুলো আপনি চাইলে পুরোপুরি ফোল্ড করতে পারবেন।
এই যে দেখেন, এই যে
দেখেন যখন লোকজন কম হবেন, মালামাল ক্যারি করবেন, তখন চাইলে ফোল্ড করতে পারবেন।
এই যে ফোল্ড করে দিবেন।
আমরা এই পাশের লুকটা একটু দেখাই দেই। আরেকটা বিষয় রনি ভাই, গাড়ির গ্লাসগুলো কি অরিজিনাল আছে?
আর ভাইয়া বলেন, আসেন কাছে আসেন, একটু কাছে আসেন। এই যে দেখেন আরেকটা জিনিস দেখাবো, আসেন কাছে আসেন শাহিন ভাই। এই যে জয়েন্টগুলো দেখেন, এই যে জাপান থেকে যে জয়েন্টগুলো দিছে দেখেন, প্রতিটা ফোঁটা দেওয়া আছে, প্রতিটা জয়েন্টে ফোঁটা দেওয়া আছে। এগুলো যখন মার খাবে, যখন পেন্ট করবে, এগুলো পাবেন না।
এই ফোটাগুলো থাকবে না।
না
আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন, এই দেখেন প্রতিটা ফোঁটা এখনো জয়েন্ট অ্যাভেলেবেল আছে। এবং টায়ার আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
এবং প্রতিটা টায়ারের কন্ডিশন বলি,
এই যে ময়লা লাগছে তো চাকা, এর জন্য বোঝা যাচ্ছে না। এই যে এই সাইডটা দেখেন একদম ফ্রেশ অবস্থা আছে। এবং দরজাগুলো দেখেন লাগাই দিই, দেখেন কত স্মুথ ভাবে লাগে।
গাড়ি দেখেন ভিতরটা একেবারে ফুল টিপটপ কন্ডিশন আছে। এবং এটা যেহেতু ডুয়াল এসি, এগুলো এসির পারফরমেন্স কেমন ভাইয়া?
জি এসি পারফরমেন্স অনেক ভালো ভাইয়া। আপনার এগুলা কিন্তু Toyota Avanza ইন্দোনেশিয়া, অ্যাসেম্বল কিন্তু ইন্দোনেশিয়া, এবং টয়োটা জাপান জয়েন্ট অ্যাডভেঞ্চার
আচ্ছা আচ্ছা, আর এগুলো আমাদের দেশে ইম্পোর্ট করে নাভানা কোম্পানি।
নামানা কোম্পানি, এগুলো কিন্তু ব্র্যান্ড নিউ আসে জিরো মাইলেজে।
এইগুলো দেখেন, হিটপ্রুফ কভারগুলো দেখেন। এখন পর্যন্ত দেখেন ভিতরটা কত ফ্রেশ রাখছে। এবং একটা জিনিস দেখেন শামীম ভাই, কাছে আসেন, এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে, দুইটা হেডলাইট অরিজিনাল এবং হিটপ্রুফ কভারটাও গাড়ির সাথে জেনুইন।
আচ্ছা আচ্ছা,
তিন বডি, তিন বডি।
টেন বডি, ওকে।
হ্যাঁ, আমি গাড়ি যদি দেখি পুটিং হয়েছে, রং হয়েছে, ওই গাড়ি কিনি না। আমি একদম তিন বডি না হলে গাড়ি ধরি না, কারণ আমি টাকা দিয়ে,
এবং কেউ যদি প্রুফ দিতে পারেন গাড়িতে কখনো অ্যাক্সিডেন্ট হয়েছে।
হ্যাঁ ওই ওইটা আপনি যে আসবেন কষ্ট করে, ওই টাকাও আমার, ওই টাকাও আমার।
আচ্ছা, গাড়ির মডেল আর রেজিস্ট্রেশন একটা কথা ভাইয়া,
এটা ভাইয়া দুই হাজার চোদ্দো মডেল, রেজিস্ট্রেশন হলো দুই হাজার পনেরোতে, সম্পূর্ণ তেলের গাড়ি। আর এটার আস্তিক মূল্য হলো আঠারো লক্ষ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা আস্তিক মূল্য।
আঠারো লক্ষ সত্তর।
আসলে ইনশাল্লাহ কিছুটা সম্মান করব।
ওকে, যারা চান বা একটা সেভেন সিটের গাড়ি, যারা ফ্যামিলি বড় আছে, ফ্যামিলি মেম্বার বেশি, আপনারা চাইলে অসাধারণ গাড়িটা দেখতে পারেন।
জি জি জি,
এবং কি Avanza গাড়ির রিসেল ভ্যালু কিন্তু অনেক ভালো।
অনেক ভালো।
এই গাড়িগুলো
আর আমাদের শোরুমের অ্যাড্রেস হলো আপনার শেওড়াপাড়া, মেট্রো রেলের শেওড়াপাড়া স্টেশনে নামলেই মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলারের সাথে, সংসদ ভবন থেকে আসলে আগারগাঁও থেকে পার হইলে শেওড়াপাড়ার আগে, আর মিরপুর থেকে হাতের ডান পাশে।
হাতের ডান পাশে পড়বে।
জি, আর আপনারা যদি দশ নম্বর থেকে আসেন তাহলে আপনার শেওড়াপাড়া স্টেশন পার হলে হাতের বাম পাশে।
ভালো থাকবেন ভাইয়া, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি, আর আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন, শামীম ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
আল্লাহ হাফেজ।
জি, আসসালামু আলাইকুম।